ফাইরা লাইবেন, সিরা লাইবেন, খাইয়া লাইবেন, দইরা লইয়া এবার দেখছেন কয়বরের ভিতরে ফানি। আজকে আত্মীয় স্বজন নাই, আজকে আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, ভাই নাই, কেউই নাই, কেউ আয় না। কয়বরের ভিতরে ফানি। তো এইটাই কই, যারা এই দুনিয়ার মধ্যে জোর জুলুম দেখান, মানুষের জায়গা সম্পত্তি জোরে লেখা লইয়া লাইছেন, বোনের সম্পদ দেন না, ভাইয়ের সম্পদ দেন না, বাগিনা করে ঠকাইছেন, বাতিজা করে ঠকাইছেন, হ্যাঁ উদ্দেশ্যে কথাটা কই, এই জায়গাতে আইবেন তো? আইতেন না? এই জায়গাতে আইবেন তো? জব আপনার দেওয়ান লাগবো, সম্পত্তি আপনার ফেরত দেওয়ান লাগবো। এই জায়গাতে আইয়েন, দেখছেন কয়বরের ভিতরে ফানি, আপনি একলা ঘর, আপনারে দেখার মতো কেউ নাই, আত্মীয় স্বজন নাই, কয়বরের ভিতরে ফানি। যে সম্পদের লাগে এত ফাড়াফাড়ি করে বাইরে বাইরে খুন করে লাইছেন, এই জায়গাতে আইয়েন, এর হিসাব কিন্তু দিতে হইব। যারা মানুষে বিনা কারণে ফিটাইছেন, মানুষে বিনা কারণে শরম দেন এবং মানুষের টিটকারি করেন, এই জায়গাতে আইয়েন, আড্ডি মাংস সব ফেরা লাইব। দেখছেন অবস্থা? কইও না বন্ধু বান্ধব, কইও না ফাড়াবসি, কইও না নেতা, কেউ কেউই না। আপনার একলা জবাব দিতে হবে। আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন? আপনার মরণ তো আছে, এই জায়গাতে আপনার আসতে হবে। তবে যারা জোর দেখান, জোর দেখায়েন না, না করে।